নমস্কার বন্ধুরা, আমি মিনতি, আপনারা দেখছেন আমার রান্না। আজকে আমি রান্না করে দেখাবো ফুলকপি দিয়ে পুঁটি মাছের খুব সুস্বাদু একটি রেসিপি। তার জন্য আমি প্রথমে দেখো মাছগুলো আমি কেটে ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ দিয়ে, আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মাছটাকে আমি মিশিয়ে নেব। এই মাছটা দেখো আমি মিশিয়ে নিয়েছি। মাছটাকে আমি রেখে দেবো এক ঘন্টার মতো। এদিকে দেখো মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি ছ সাতখানা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি চার পাঁচটা রসুন কুয়ো, আর নিয়েছি তিন টুকরো মতো এখানে ছোট ছোট আদা টুকরো আমি কেটে নিয়েছি। এই সবকটাকে আমি এবার পেস্ট করে নেব। এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার আমি দিয়ে দিব, কেটে রেখেছিলাম দেখো ফুলকপি আর আলু একটু বড় বড় করে কেটেছি। আমি এগুলোকে জলের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আমার কপিটা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। কপিগুলোকে নামিয়ে আমি আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে সবগুলো মাছ আমি এবার দিয়ে ভেজে নেব। আমি সবগুলো মাছ কড়াতে এভাবে দিয়ে দিয়েছি। মাছগুলোকে একটু ছড়িয়ে দেব।
যখন এক পাশ হয়ে গেছে আমি উল্টে দিচ্ছি মাছগুলোকে। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো মাছ নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি আরও তেল দিয়ে দেব। তেলটা আমি একটু বেশি করে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা লবণ। একটু মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপিগুলো। হলুদটা এই জন্য দিয়েছি, এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আমি এভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আলু আর কপিটাকে আমি খুব ভালোভাবে একদম লাল করে ভেজে নেব। আমি একটু পরপর এভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কপি আলুটা ভাজা হয়ে গেছে। আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি নিয়েছি কিছুটা সাদা জিরা, দু সেকেন্ড ভেজে নেব।
জিরাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দেখো মশলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলা মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে।